যাদের এখন পর্যন্ত আধার কার্ড হয়নি এবং যারা এখন পর্যন্ত আধার কার্ড পাননি তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় বিষয় রয়েছে। যারা NRC র সময় ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন তাদের কিছু সংখ্যক লোকের আধার কার্ড হয়েছে এবং বেশি সংখ্যক লোকের আধার কার্ড এখন পর্যন্ত হয়নি। যারা এখন পর্যন্ত আধার কার্ড পাননি এবং যাদের এখন পর্যন্ত আধার কার্ড হয়নি তারা কি পদ্ধতিতে কিভাবে আধার কার্ড পাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। যারা পুরো ভিডিওটি দেখবে তারা আধার কার্ড পেতে সক্ষম হবে এবং তারা সহজে আধার কার্ড পাবে। যারা আধার কার্ড পান নাই, আধার কার্ড না পাওয়ার কারণ হলো 2019 সালে NRC র সময় যারা ফিঙ্গার দিয়েছিলেন, অফিস থেকে যাদের ফিঙ্গার রিজেক্ট করেছিল তারা ইতিমধ্যে আধার কার্ড পেয়েছেন। যাদের ফিঙ্গার রিজেক্ট হয়নি তারা এখনো আধার কার্ড পাননি। তাহলে সবাই কি করে আধার কার্ড পাবেন এবং কি করে সবাই আধার কার্ড বানাবে জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, নিজে জানুন, শিখুন এবং অন্যদের জানানোর জন্য আমার এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখুন, দেখে শিক্ষা লাভ করুন, তারপরে সবাই যাতে আধার কার্ড পান সেই জন্য আজকে আমার এই ভিডিওটি প্রস্তুত করার কারণ। আধার কার্ড না থাকলে রেশন কার্ড করতে পারবেন না, কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কোনো সুযোগ সুবিধাই পাবেন না। এক কথায় বলতে গেলে সরকারি কোনো সুযোগ সুবিধাই পাবেন না আপনারা যদি আধার কার্ড না থাকে। বর্তমান প্রায় 9,35,000 লোকের আধার কার্ড নাই। ইতিমধ্যে প্রায় 5 লাখ লোকের জন্য আধার কার্ড সৃষ্টি করা হয়েছে। আধার কার্ডের জন্য UIDAI প্রকাশ করছে ওয়েবসাইট এবং টোল ফ্রি নাম্বার এবং হেল্পলাইন নাম্বার হয়েছে 1947। আমি আবারও বলছি, হেল্পলাইন নাম্বার হয়েছে 1947। এই নাম্বারে আপনি ফোন করে জানতে পারবেন আপনাদের আধার কার্ডের বিষয়ে। আপনি যদি 1947-এ কল করেন, কল করার সঙ্গে সঙ্গে অফিস থেকে আপনাকে একটি কোড ডায়াল করার জন্য বলবে। আপনি যদি অফিসে বাংলা ভাষায় কথা বলতে চান তাহলে বাংলা ভাষার যেই কোড সেই কোড ডায়াল করার জন্য আপনাকে অনুরোধ করবে। আপনি যদি অসমিয়া ভাষায় কথা বলতে চান তাহলে অসমিয়া ভাষার যেই কোড ওই কোড ডায়াল করার জন্য আপনাকে বলবে। যদি আপনি ইংরেজিতে কথা বলতে চান তাহলে ইংরেজি ভাষার যেই কোড ওই কোড ডায়াল করার জন্য আপনাকে বলবে। মোটের উপরে আপনি যেই ভাষা জানেন ওই ভাষাতে কথা বলতে পারবেন এই হেল্পলাইন নাম্বারে ডায়াল করে। অফিসে যখন আপনার ফোন লাগবে, ফোন লাগার সঙ্গে সঙ্গে অফিস থেকে বলবে আপনাকে আমি কিভাবে সহযোগিতা করতে পারি। তখন আপনি যার নামে আধার কার্ডটা বানাবেন তার নামটি আপনি বলবেন। অফিস থেকে আপনাকে বলবে আপনি কোন প্রদেশের মানুষ, তখন আপনি যে প্রদেশের মানুষ সেই প্রদেশের কথা বলবেন। ধরেন আপনি আসাম প্রদেশের মানুষ, আসাম প্রদেশের কথা বলবেন। ফোন করার আগে আপনি NRC র সময় যে ফিঙ্গার দিয়েছেন সেই ফিঙ্গার কপি রিসিপ্টটা সাথে রাখবেন, কারণ অফিস থেকে এনরোলমেন্ট নাম্বার চাইবে। এনরোলমেন্ট নাম্বার হবে 14টি অক্ষরের। সেটি দেওয়ার পরে তারা আরো জানতে চাইবে তারিখ, মাস এবং সাল। তার সাথে আরো জানতে চাইবে সময়, মানে কয়টা বাজছিল, কয় মিনিট এবং কয় সেকেন্ড, সেটাও তারা জানতে চাইবে। আপনারা আবার ভাবতে পারেন এগুলো বস্তু আমরা কোথায় পাবো।
এই সমস্ত বস্তু কিন্তু আপনাদের হাতেই আছে, সেটা আপনাদেরকে আমি বলছি। NRC-র সময় আপনারা যে ফিঙ্গার দিয়েছেন, সেই ফিঙ্গার রিসিভের মধ্যে এই সমস্ত তথ্য আছে, আপনারা খুঁজলে পেয়ে যাবেন অতি সহজে। এই সমস্ত তথ্য দেওয়ার পরে অফিস থেকে আপনাকে জানানো হবে আপনি কতদিন পরে আধার কার্ড পাবেন, কিভাবে পাবেন, সমস্ত তথ্য অফিস থেকে বলে দিবে। এর উপরেও আপনি ওয়েবসাইট থেকে জানতে পারবেন। সেই ওয়েবসাইটটা হচ্ছে, স্ক্রিনে আপনি যে ওয়েবসাইট দেখতে পারছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সমস্ত তথ্য বিস্তারিত জানতে পারবেন। আমাদের আসামের সম্মানীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যার এই বিষয়ে টুইট করে জানিয়েছে আমাদের সুবিধার জন্য। এই বিষয়ে যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান, তাহলে আপনার নিকট যে আধার সেন্টার আছে, ওই আধার সেন্টারে গিয়ে বিস্তারিত জানুন। আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো আধার কার্ড যাতে আপনারা সবাই পান, সেই জন্য সচেতন করার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য বানাইলাম। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।